আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি খুবই ইনফরমেশন মূলক একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকেই আমার কাছে এই ট্রিটমেন্টটা সম্বন্ধে জানতে চান কবুতরের, বিশেষ করে টাল রোগের জন্য। অনেকেই এখন পর্যন্ত অনেককে আমি এই ট্রিটমেন্টটা দিয়েছি পার্সোনালি মেসেঞ্জারে যারা নক দিয়েছেন তাদেরকে, এবং বেশ কয়েকজন আলহামদুলিল্লাহ অনেকে উপকার পাইছে। এবং আমি নিজেই এই ট্রিটমেন্টটা দিয়ে 90% কবুতর সুস্থ করতে পেরেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার কবুতর পোষার লাইফে। মানে টাল কবুতর অনেকে মনে করে ভালো হয় না, কিন্তু আমি 90% কবুতর সুস্থ হয়েছে যেগুলো না মারা না যায়। একবার দিলে এক কোর্সে ভালো না হলে দুই কোর্স তিন কোর্সে আলহামদুলিল্লাহ কবুতর ঠিক হয়, ঠিক আছে। এটার আমি নিজে প্রমাণ। এই কারণে আপনাদের জন্য আজকে দুইটা কবুতর অসুস্থ হয়েছে, এটার জন্য আপনাদের জন্য ভিডিও বানিয়ে রাখতেছি, যাতে বারবার প্রত্যেককে বলে দিতে না হয়, কারণ প্রত্যেককে বলাটাও ঝামেলা। ভিডিওটা থাকলে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব, দেখে নেবেন। আলহামদুলিল্লাহ আশা করি সুন্দর মতো ট্রিটমেন্ট আপনারাও করতে পারবেন, আপনারা উপকৃত হতে পারবেন। এই যে দেখেন কবুতরটা টাল হয়ে গেছে, খুব ভালো একটা কবুতর ছিল, ফিমেল কবুতর। দেখেন মাথাটা ওর ব্যালেন্স ঠিক রাখতে পারতেছে না, ঠিক মতো খাইতেও পারে না। ওকে ইনশাল্লাহ আজকে থেকে ট্রিটমেন্ট শুরু করব, আশা করি ঠিক হয়ে যাবে। আর পরবর্তী আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। গাড়টাল কবুতরের জন্য যে মেডিসিনগুলো ইউজ করতেছি এগুলা আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে প্রথমে নিউরোবি ইনজেকশন, এটা মাস্ট বি চাই চাই। তারপর এটার সাথে মিক্স করব বিপ্লেক্স, ঠিক আছে, বা এটার সিমিলার অন্য কোনো ওষুধ পাইলেও হবে, ঠিক আছে। দেখেন আর লাগবে ক্যালটেট। ক্যালটেটটা খুব জরুরি না, তারপরও দৈনিক একটা করে দেওয়া যায়, আর না দিলেও খুব একটা সমস্যা নাই, শুধু এই ওষুধটাতেই কভার হয়ে যায়। আর ইনসুলিন সিরিঞ্জ, বাকিটা বিস্তারিত পুরো ভিডিও দেখেন ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। নিউরোবিটা আছে 3, নিউরোবি এতে 3 ml আছে ইনজেকশনটা, আর এটা আছে 2 ml। তাহলে এই দুইটা মিক্স করলে তো হবে না, কম বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে তিনটা বিপ্লেক্স নিছি 2 ml, আর নিউরোবি নিছি দুইটা, এই দুইটা 6 ml আর তিনটা 2 ml করে 6 ml। দুইটা ওষুধ আলাদা আলাদা দুইটা কৌটায় রাখবো, এটাতে নিউরোবি ঢোকাবো আর এটাতে বিপ্লেক্স ঢোকাবো, ঠিক আছে।
আর এখানে বিপ্লেক্স, ঠিক আছে। এটা এখানে রাখার কারণ হলো, কারণ সবগুলো ওষুধ একবারে আমি ইউজ করতে পারবো না। এটাতে রাখলে আমার যতটুকু লাগে দুইটা থেকে আমি ওষুধ নিয়ে বাকি ওষুধ আমি সংরক্ষণ করে রাখতে পারবো, ওষুধ আমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি সবসময় এইভাবে ইউজ করি, আর না হলে আমার একটু লাগবে ভাইঙে আমার মানে ওষুধ অপচয় হবে বা ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে যদি খোলা থাকি। এই কারণে আমি এই পদ্ধতি ব্যবহার করি। ওকে, এখন আমি দুইটা কবুতরের জন্য 30 ইউনিট, এখানে দেখেন লেখা আছে 30 ইউনিট নিউরোবি নিলাম দুইটা কবুতরের জন্য। আবার এখান থেকে বিপ্লেক্স নিব 30 ইউনিট। এ হয়ে গেল 60 ইউনিট, দেখেন ভালো করে। তারপর একটু ঝাঁকায় নিলে ওষুধটা আমার মিক্স হয়ে গেছে, বিপ্লেক্স নিউরোবি দুইটা আমার মিক্স হয়ে গেছে। ওকে, দেখেন একদম এক কালার ওষুধ মিক্স হয়ে গেছে। এই যে কবুতরের মাসেল, একদিন লেফট সাইড আর একদিন রাইট সাইড, এভাবে 14 দিন ইনজেকশন দিতে হবে, 14 দিনের কোর্স। বিসমিল্লাহ। 30 ইউনিট ইনজেকশন দিলে কবুতরের বমি হতে পারে, এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। আর ইনজেকশনটা অবশ্যই সকালে দেওয়ার চেষ্টা করবেন, কবুতর খালি পেট থাকা অবস্থায়। কবুতর বমি হতে পারে। আর ইনজেকশন দিয়ে রোদে রাখার চেষ্টা করবেন, কম তাপমাত্রার রোদে, অতিরিক্ত তাপের রোদে না, কম তাপমাত্রার রোদে 30 থেকে 40 মিনিট রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কবুতরের জন্য অনেক ভালো। বিসমিল্লাহ।
অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, একদিন লেফট সাইড আর একদিন রাইট সাইড, একদিন লেফট আর একদিন রাইট। আমি বোঝার জন্য এই যে ট্যাগ ফলো রাখি যে ওর কোন সাইডে দিতেছি, ঠিক আছে? যে সাইডে ট্যাগ আছে এর অপোজিটে দিলাম আজকে, কালকে আবার যে সাইডে ট্যাগ ওই সাইডে দিব, ঠিক আছে? এটা অবশ্যই ফলো রাখবেন। আর সকালে ইনজেকশন দেওয়া ট্রাই করবেন খালি পেটে। আজকে দেখেন কবুতরের কন্ডিশনটা কি, ইনজেকশন দিলাম, ইনজেকশন দিলে এরকম কবুতর বমি করতে পারে, এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। আর ইনজেকশন দেওয়ার 1-1.5 ঘন্টা পরে, খাবার খাওয়ানোর পরে 1-1.5 ঘন্টা পরে খাবার দিতে হইব। দেন ক্যালট্রেট চাইলে একটা করে দিতে পারেন খাবার খাওয়ার পরে, কবুতর খাবার খাওয়ার পরে একটা ক্যালট্রেট দিতে পারেন, বা বিকেলের দিকে দিলেও কোনো সমস্যা নেই। আর না দিলেও খুব একটা সমস্যা নেই, তবে দিলে অবশ্যই খারাপ হওয়ার কিছু নেই। ইনশাআল্লাহ আশা করি কবুতরগুলো ঠিক হয়ে যাবে। আর এভাবে ট্রিটমেন্ট দিলে আপনাদের কবুতরগুলো আশা করি ঠিক হবে ইনশাআল্লাহ, কারণ আমি যেহেতু উপকৃত হয়েছি এই কারণে আপনাদের জন্য ভিডিওটা বানানো। ওকে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলো যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।